নানা আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল চায়না গ্র্যাজুয়েট ফ্যাশন উইক দু হাজার চব্বিশ। গেল সপ্তাহে শেষ হয় ছয় দিন ব্যাপী শুরু হওয়া এই ইভেন্ট। এতে সারা দেশ থেকে আসা এক হাজারের বেশি তরুণ ফ্যাশন ডিজাইনার অংশগ্রহণ করেন। এদের মধ্যে চুয়ান্নটি উচ্চশিক্ষার আর্ট স্কুলের বাষট্টি জন তরুণ ডিজাইনার তাদের গ্র্যাজুয়েশন প্রকল্পগুলোকে শরৎ শীতকালীন নকশা সমন্বিত করে উপস্থাপন করেন। সমাপনী অনুষ্ঠানে Tsinghua University, Beijing Institute of Fashion Technology এবং তালিয়ান পলিটেকনিক ইউনিভার্সিটি সহ বিশ্ববিদ্যালয়ের দশ জন শিক্ষার্থী উনত্রিশতম China Fashion Young Talent Award লাভ করে। এবারের দশ পুরস্কার বিজয়ীদের মধ্যে একজন বেইজিং ইনস্টিটিউট অব ফ্যাশন টেকনোলজির শিক্ষার্থী ছেন লিংসিন। তিনি তার ফ্যাশনে আধুনিক পোশাকে ঐতিহ্যগত উপাদানের সংমিশ্রণ ঘটিয়েছেন।
设计作品的名字叫《游园惊梦》。
একটি বিখ্যাত প্রাচীন চীনা অপেরার নামে আমি আমার ডিজাইনের নাম দিয়েছি। এটি গার্ডেনের মিষ্টি স্বপ্ন নামে পরিচিত, কারণ এটি আমাকে অনেক অনুপ্রেরণা দেয়। আমি এটি থেকে বিভিন্ন রঙের উপাদান গ্রহণ করেছি।
灵感源于古代的戏曲。
আয়োজকরা জানান, এই ইভেন্টে ঐতিহ্যবাহী চীনা উপাদান এবং আধুনিক নকশা ধারণার সংমিশ্রণ শিক্ষার্থীদের সীমাহীন সৃজনশীলতা এবং ফ্যাশনের ভবিষ্যতের ব্যাপারে উৎসাহ যোগায় এবং উচ্চাকাঙ্ক্ষার জন্ম দেয়। চীনের উচ্চমানের উন্নয়ন বিষয়ে টিভি প্রোগ্রাম বানানোর জন্য china media group সিএমজির প্রথম বিশেষ প্রোডাকশন বেজের উদ্বোধন হয়েছে দক্ষিণ চীনের কুয়াংতং প্রদেশের কুয়াংচৌ সিটিতে। সম্প্রতি এই বিশেষ টিভি কেন্দ্রের উদ্বোধন করা হয়। নতুন এই T V station Window of Southern Guangdong Station নামে পরিচিত হচ্ছে। এটি সিএমজি ও প্রদেশের মধ্যে গভীর অংশীদারিত্বের প্রতিফলন। এটি Guangdong Hong Kong Macau Greater Bay অঞ্চলের উচ্চমানের উন্নয়নকে তুলে ধরে উচ্চ মানের টিভি প্রোগ্রাম তৈরি করবে এবং এই অঞ্চলের মূল প্রকল্পগুলোর একটা সিরিজ তৈরি করবে। মোড়ক উন্মোচন অনুষ্ঠানে সিএমজি কুয়াংতং স্টেশন প্রদেশের বাণিজ্য এবং সাংস্কৃতিক ও পর্যটন বিভাগের সঙ্গে সহযোগিতার জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, যার লক্ষ্য স্থানীয় বৈশিষ্ট্য সহ বিভিন্ন কার্যক্রম চালু করা যা ভোক্তার বৃদ্ধি ঘটাবে।
বিশ মে চীনের বক্স অফিসের আয় নয় কোটি ইউয়ান ছাড়িয়েছে বলে জানিয়েছে বক্স অফিস মনিটরিং অ্যাপ্লিকেশন। গেল মঙ্গলবার এই তথ্য জানা যায়। বিশ মে চীনাদের কাছে ফাইভ টোয়েন্টি নামে পরিচিত। চীনা ভাষায় এই সংখ্যার উচ্চারণ ও আইনি বা আমি তোমাকে ভালোবাসির কাছাকাছি শোনায়। এটিকে তরুণ প্রজন্মের ছেলেমেয়েরা আনঅফিসিয়াল ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করে। এ দিবসে রোমান্টিক চলচ্চিত্রের পাশাপাশি অনেক দর্শক কমেডি এবং অ্যাকশন ফিল্ম বেছে নেয়। বক্স অফিস মনিটরিং অ্যাপ্লিকেশনের তথ্য অনুসারে এদিন সর্বোচ্চ আয় করা সিনেমাগুলোর মধ্যে ছিল comedy film the last Frenzy এবং action film Twilight of the Warriors. তারা বক্স অফিসে যথাক্রমে চব্বিশ দশমিক সাত নয় মিলিয়ন ইউয়ান এবং ষোলো দশমিক নয় আট মিলিয়ন ইউয়ান আয় করেছে। এগুলো যথাক্রমে প্রথম ও দ্বিতীয় স্থানে রয়েছে। সদ্য মুক্তিপ্রাপ্ত রোমান্টিক চলচ্চিত্র বিয়ন্ড ইউথফুল ডেজ বক্স অফিসে ষোলো দশমিক নয় মিলিয়ন ইউয়ান আয় করেছে, যা তৃতীয় স্থানে রয়েছে। Rauze Jabida Oishi, C M G Bangla.